বিগত সতেরো বছরে লক্ষ্য করেছি যে খুনি স্বৈরাচারী ফ্যাসিবাদী হাসিনার আমলে বাংলাদেশ রাষ্ট্রকে ইচ্ছা করে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বিপক্ষের শক্তি এই ধরনের কথাবার্তা বলে বিভাজিত করে রাখা হয়েছিল এটা হলো তাদের সেই যারা সাম্রাজ্যবাদী শক্তি রয়েছে তাদের ডিভাইড অ্যান্ড রুল পলিসির একটা পলিসি ছিল সেটা যে জাতিকে বিভক্ত করে আমাদের উপরে শোষণ নির্যাতন এবং আমাদেরকে একটা দাস রাষ্ট্র হিসেবে তাদের একটা স্টেট হিসেবে আমাদেরকে পরিণত করবে তো সেটার বিরুদ্ধে জনগণ ফুসে উঠেছে দীর্ঘ সতেরো বছর আর বাংলাদেশ জাতীয়তাবাদী দলসহ আরও অন্যান্য রাজনৈতিক দল রাজপথে লড়াই সংগ্রাম করে যদি এটা দ্বিতীয় স্বাধীনতা হয় তাহলে একাত্তর ছিল প্রথম স্বাধীনতা তো আমাদেরকে নিজেদের অস্তিত্ব নিজেদের পরিচয় একটা মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা স্বাধীন ভূখণ্ড পেয়েছি একটা পতাকা পেয়েছি একটা রাষ্ট্র পেয়েছি একটা পরিচয় পেয়েছি সেই বিষয়টাকে আমাদের কোনোভাবে গৌণ হতে দেয়া যাবে না আমি সবাইকে আহ্বান জানাবো যে আমরা যে উদ্দেশ্য নিয়ে এক দফা আন্দোলনকে বাস্তবায়ন করেছে বাংলাদেশের সাধারণ জনগণ বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে সেই গণতন্ত্রকে আমরা প্রতিষ্ঠা করতে পারলেই আমি মনে করি যে সকল সংস্কারও হবে সকল অবশ্যই হবেই হবে আমরা তো হলাম সবচেয়ে বেশি নির্যাতিত আমাদের থেকে বেশি তো আর কেউ নির্যাতিত কোনো রাজনৈতিক দল হিসেবে যদি বলতে পারে কিন্তু সংখ্যার দিক থেকে বিবেচনা করলে কোনোভাবেই নয় আমরা ইলিয়াস আলী চৌধুরী আলমের কথা ভুলে গেছি ভুলে যাই নাই আমাদের এই পুরান ঢাকার সাতজন ছাত্র নেতা অনেক ছাত্রনেতা এভাবে গুম হয়ে গিয়েছিল তখন হ্যান্ডকাফ পরিহিত অবস্থায় লাশ পাওয়া গিয়েছিল বিএনপি নেতা কর্মীদের আমরা ভুলি নাই তাই গণহত্যারও বিচার হবে পূর্বেরও যা যা হয়েছে সেগুলোরও আমরা সুস্থ সঠিক বিচার চাই যাই এমন কোনো বিচার ব্যবস্থা চাই না যেটার মাধ্যমে বিগত দিনে আওয়ামী লীগ যেরকম সবাইকে হেনস্থা করেছে বিএনপিকে দমন করার একটা হাতিয়ার হিসেবে বেছে নিয়েছে আমরা সেই জিনিস চাই না আমরা চাই একটা সুস্থ এবং অবাধ নিরপেক্ষ বিচার ব্যবস্থার মধ্যে মানুষ সঠিক বিচারটা পাক এবং আওয়ামী লীগ যে ধরনের অত্যাচার নির্যাতন এবং অপকর্ম করেছে আমরা ঠিক তার উল্টাটা করে আগামী দিনে বাংলাদেশ রাষ্ট্রকে আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান নেতৃত্বে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া ওনার জন্য আমরা দোয়ার প্রার্থনা করছি উনি অত্যন্ত অসুস্থ অবস্থায় সিসিইউতে রয়েছেন সারা দেশে আজকে দোয়ার প্রোগ্রাম দেয়া হয়েছে তো আপনারা সকলে ওনার জন্য দোয়া করবেন ওনাদের যে অবিচল নেতৃত্ব ওনারা যে মানে সব থেকে বিপদগ্রস্ত অবস্থায়ও তাদের মনোবল ভেঙে যায় নাই সেটারই প্রতিফলন হয়েছে চব্বিশের গণভ্যুত্থান যেখানে সাধারণ ছাত্র জনতা নেমে এসে উনি হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে আমাদের মাঝে উপস্থিত আছেন আপনারা সকলেই চিনেন নতুন করে পরিচয় করার কিছু নাই শহীদ আনাসের বাবা আমাদের মাঝে উপস্থিত রয়েছেন এবং আমরা আপনাকে ধন্যবাদ জানাই আমরা গর্ববোধ করি যখন আপনারা আমাদের সাথে এসে দাঁড়ান আমরা গর্ববোধ করি আমরা আপনাদের আত্মাহতিকে আমরা সর্বোচ্চ সম্মান দিয়ে সেটাকে স্বীকার করে নিই ধন্যবাদ আপনাকে আপনারা জানেন যে বাংলাদেশে সবচাইতে বড় সংস্কার যদি হয়ে থাকে সেটি হলো বাকশাল বিলুপ্ত করে বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাত দিয়েই হয়েছিল পরবর্তীতে সংসদ গণতন্ত্র ব্যবস্থা সেটিও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাত দিয়েই উনিশশো সালে একটি গণভোট হয় তারপরে এটা প্রতিষ্ঠা লাভ পায় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাও কিন্তু বিএনপির হাত দিয়েই হয়েছিল অতএব এখন একটা নতুন বাংলাদেশের যে আকাঙ্ক্ষা দেখে গত বছর একটা রক্তাক্ত গণ অভ্যুত্থান হয়েছে সেখানে একটা গণহত্যা সংগঠিত হয়েছে জনগণের কি আশা ছিল কি আকাঙ্ক্ষা ছিল তারা তো কেউ ক্ষমতায় যাওয়ার জন্যে বা রাজনীতিবিদও ছিলেন না সাধারণ মানুষ এই অত্যাচার নির্যাতন দীর্ঘ দিন যাব তাদের যে বুকের উপরে পাথরের মতো চেপে বসেছিল সেটার থেকে মুক্তির লাভের আশায় তারা যাতে একটু কথা বলতে পারে তারা একটা ভালো ব্যবহার পায় কোনো সরকারি অফিসে গেলে সমান সুযোগ সুবিধা পায় ন্যায় বিচারটা পায় মানুষের চাহিদা খুবই কম খুব তেমন আহামরি নয় আমরা অত্যন্ত উদ্বেগের সাথে লক্ষ্য করেছি যে পাঁচই আগস্টের পরপর একটা তুলনা এনে উনিশশো সালের মহান মুক্তিযুদ্ধকে কোনো কোন মহল থেকে গৌণ করার চেষ্টা করা হয়েছে তা আমি আপনাদেরকে এটাই বলবো যে যাদের আসলে একাত্তরে গৌরব করার মতো কিছু নাই এই চেষ্টাটা তাদের থেকেই আসতে পারে আর তো আমি মানে বুঝি না যে কেন কেউ একাত্তরকে গৌণ করতে চায় আর আওয়ামী লীগ আমলে একাত্তর চেতনা এই সমস্ত কথা বলে বাংলাদেশে লুটপাট করা হয়েছে গুম খুন হত্যাযোগ্য চালানো হয়েছে এবং একাত্তরের চেতনার কথা বলে সেগুলোকে জায়েস করে হাসিনা তার ক্ষমতাকে পাকাপোক্ত করেছে আসলে উনিশশো একাত্তরের দাবিদার বাংলাদেশের সকল জনগণ তখনও তাদের যা ভূমিকা যাই থাকুক এখন তো আর বাংলাদেশকে অস্বীকার করার কোনো উপায় নাই চুয়ান্ন বছর হতে যাচ্ছে আমরা একটা স্বাধীন রাষ্ট্রে বসবাস করছি তাই আমি বলবো যে উনিশশো একাত্তরের থেকেও আমরা অনুপ্রেরণা নিব এবং অবশ্যই গত বছর যে এতগুলা মানুষ মাত্র এক মাসের ব্যবধানে চোদ্দোশোর অধিক ছাত্র জনতা শিশু কিশোর বাচ্চা তারা জীবন দিয়েছে এটা আমরা বৃথা যেতে দেব না এই লড়াইটাই ছিলই বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য এবং গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হলে একটি সুষ্ঠু অবাধ গ্রহণযোগ্য নিরপেক্ষ নির্বাচন ছাড়া অন্য আর কোনো পন্থাই নাই আমরা বছরের পর বছর আলাপ করতে পারি সংস্কার কোনো শেষ হয় না এটা চলমান প্রক্রিয়া কিন্তু তাই বলে নির্বাচন থেমে থাকতে পারে না তবে আসার যেটা বিষয় হচ্ছে যে আপনারা দেখেছেন যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আসন্ন ফেব্রুয়ারি মাসে আগামী জাতীয় নির্বাচনের সম্ভাব্য সময় ঘোষণা করেছে যদিও ষড়যন্ত্র থেমে যায় নাই নির্বাচনকে পেছানোর ষড়যন্ত্র যারা করতে পারে এবং যারা করার যাদের এখন এটি করে তাদের কোনো ফায়দা রয়েছে তারা সেই চেষ্টা করে যাবে কিন্তু আমি এতটুকু আমার মধ্যে আত্মবিশ্বাস রয়েছে যে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মী আমরা যদি এক থাকি জনগণও আমাদেরকে এবার সমর্থন দিবে যে কোনো ভাবেই হোক আমাদেরকে একটা নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করতে হবে নির্বাচিত সরকার এসে সকল যে ধরনের সংস্কারের কথা এখন বলা হচ্ছে সেটা কিন্তু আলটিমেটলি গিয়ে একটা নির্বাচিত সরকারকে শুধু কাগজে কলমে সংস্কার করলে হয় না এটা একটা মানসিকতার একটা চর্চার ব্যাপার তো দীর্ঘদিন ধরে এই যে সংস্কারগুলোকে বাস্তবায়ন করা সেটা কিন্তু রাজনৈতিক দলগুলারই করতে হবে এটা বাইরের থেকে একটা প্রেসক্রিপশান এনে দিয়ে গেলে হবে না আমরা বাংলাদেশে থাকি আমরা বাংলাদেশের বাস্তবতা বুঝি এখানে পিআর পদ্ধতির একটা নিয়ে আপনারা দেখেছেন যে দীর্ঘদিনের আন্দোলনের মতো হুমকি এক প্রকার দেওয়া হয়েছিল যে নির্বাচনী নাকি হতে দেওয়া হবে না পিয়ার হইলে এই সিস্টেমে কে কোন আসনে তাদেরকে প্রার্থী করা হবে এটা ওই এলাকার মানুষ জানবেই না আপনাদের এখানে আসবে খাগড়াছড়ি থেকে আমাকে পাঠাই দিবে রংপুরে কেন্দ্র থেকে ঠিক করে দেয়া হবে এই ধরনের একটা মানে অবাস্তবযোগ্য ব্যবস্থার বাস্তবায়ন করার জন্যে এখনও তারা দাবি চালিয়ে যাচ্ছে আসল কথা হচ্ছে তারা একটা সমঝোতার জন্য এই কাজগুলো করে যাচ্ছে তো আমি তাদেরকে আহ্বান জানাবো যে গণ অভ্যুত্থানের পক্ষের যারা শক্তি আমরা রয়েছি আমাদের মধ্যে যদি কোনো ভেদ তৈরি হয় কোনো ফাটল তৈরি হয় তাইলে আলটিমেটলি খুব স্বাভাবিক সেটার পূর্ণাঙ্গ বেনিফিট পূর্ণাঙ্গ সুবিধা অতীত স্বৈরাচারী ফ্যাসিবাদ আওয়ামী লীগই পাবে আমি আপনাদের কাছে অনেক কিছুর প্রতিশ্রুতি করে দিব না খালি এতটুকু বলবো যে স্বচ্ছ এবং সঠিক নিয়ত নিয়ে আপনাদের সামনে আপনাদের সাথে রাজনীতি করে যেতে চাই যদি আমার ভুল হয় ভ্রান্তি হয় তাহলে পরবর্তী নির্বাচনে আপনারাই সিদ্ধান্ত নেন তবে এই নির্বাচনে আমি আপনাদের এলাকার ছেলে হিসাবে আপনাদের সন্তান হিসাবে বলবো যে আমাকেও একটা আপনারা সুযোগ দিয়ে দেখতে পারেন অতীতে আমার রাষ্ট্র পরিচালনার কোনো দায়িত্ব আমি পালন করি না অতএব হতে হয়তোবা সেখানে আপনারা যদি সুযোগ দেন আপনাদের প্রতিনিধি হয়ে আমরা আমি সংসদে গিয়ে জোরালো এবং কার্যকর যেটা পুরান ডাকার এই অঞ্চলের মানুষ বাংলাদেশের জাতীয় রাজনীতিতে যুগ যুগ ধরে করে এসেছে সেটি করবো ইনশাআল্লাহ আগামী নির্বাচনটা সুষ্ঠু হোক জনগণ ভোট দে কাকে জনগণ চায় তাদেরকে ভোট দিয়ে রাষ্ট্র ক্ষমতায় আনুক সেখানে আমার যদি হার হয় কোনো অসুবিধা নাই নির্বাচন যদি সঠিক হয় আলহামদুলিল্লাহ যে জিতে আসবে তাকে সহযোগিতা করার জন্য প্রস্তুত রয়েছে কারণ জনগণের মনে আসা মনে যদি জায়গা করে নিতে পারি তাহলে কোনো পদবি বা কোনো ইয়ে লাগে না এমনিই রাজনীতি করা যায় জনগণ যদি সমর্থনটা দিয়ে যায় তো সেই সমর্থনটা আপনাদের সন্তান হিসেবে আবারও আপনাদের কাছে চাচ্ছি আপনারাই ভালো সিদ্ধান্ত নিতে পারবেন যে আপনাদের দেশ রাষ্ট্র নগর কারা সব থেকে ভালো এখন পরিচালনা করার অবস্থায় রয়েছে সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে এখানে আমার বক্তব্য শেষ করছি খোদাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর অমর হোক একটি বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনা করে দোয়া চাই এবং আমাদের প্রান্তীয় নেতা দেশ দেশের জনাবাদ ربنا تقبل منا بحرمه لا اله الا الله محمد رسول الله